বাংলাদেশের ফুটবল সম্প্রতি নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। একদিকে যেমন আন্তর্জাতিক মঞ্চে আমাদের ফুটবলাররা নিজেদের দক্ষতা প্রমাণ করছে, তেমনি আবার বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলারদের সুযোগ দেওয়ার মাধ্যমে ফুটবল উন্নয়নের নতুন পথও খোলা হয়েছে। জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরী যারা বিদেশে বড় মঞ্চে খেলে জাতীয় দলের হয়ে নিজেকে প্রমাণ করেছেন, তাদের পর এখন নজর কাড়ছে নতুন মুখ সামিত সোম। সামিত সোম 27 বছর বয়সী এই মিডফিল্ডার বর্তমানে কানাডিয়ান প্রিমিয়ার লিগের ইয়র্ক ইউনাইটেড এফসি ক্লাবে খেলছেন, কিন্তু তার ক্যারিয়ার কেবলমাত্র ক্লাব ফুটবল পর্যন্ত সীমাবদ্ধ ছিল না। সামিত সোম কানাডার জাতীয় দল এবং আন্ডার-20 দলেও খেলেছেন। তিনি ইতোমধ্যে কানাডার জাতীয় দলের হয়ে দুটি ম্যাচ খেলেছেন, যা তার আন্তর্জাতিক অভিজ্ঞতার সাক্ষ্য দেয়। তার খেলার ধরন এবং স্কিল ইতিমধ্যেই কানাডিয়ান ফুটবল মঞ্চে প্রশংসিত হয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে সামিত সোমের প্রতি আগ্রহ প্রকাশ করেছে এবং তাকে জাতীয় দলে খেলানোর জন্য যোগাযোগ করেছে। যদিও প্রথম দিকে বাংলাদেশে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেননি তিনি, কিন্তু হামজা চৌধুরীর বাংলাদেশ দলে যোগ দেওয়ার পর তার ভাবনা বদলেছে বলে মনে করেছে বাফুফে। এজন্যই আবারও সামিত সোমের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং তাকে জাতীয় দলে যোগ দেওয়ার ব্যাপারে আলোচনা চলছে। সামিত সোম একজন বক্স টু বক্স মিডফিল্ডার। তিনি শুধু আক্রমণেই নয়, প্রতিরোধেও দক্ষ। কানাডার শীর্ষ লিগে অনেক প্রতিযোগিতামূলক ম্যাচ খেলার ফলে তার passing accuracy, off the ball movement এবং ডিফেন্সিভ পজিশনিং দারুণ উন্নত হয়েছে। তার দীর্ঘ পাসিং এবং আক্রমণের কন্ট্রিবিউশন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, যেখানে দলের মাঝমাঠে একটি সুনির্দিষ্ট এবং নির্ভরযোগ্য শক্তি প্রয়োজন। সামিত সোম যদি বাংলাদেশের হয়ে খেলতে রাজি হন, তবে তার জাতীয় দলে অন্তর্ভুক্তি বাংলাদেশ ফুটবল ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে। এছাড়া জুনে ইউরোপ এবং উত্তর আমেরিকা থেকে প্রায় 30 জন ফুটবলারকে ট্রায়ালের জন্য বাংলাদেশে আনা হবে, যাদের বয়স 16 থেকে 20 বছরের মধ্যে। তাদের পারফরমেন্স পর্যালোচনা করার পর বাফুফে জাতীয় দলে নতুন খেলোয়াড় অন্তর্ভুক্তি করার বিষয়ে সিদ্ধান্ত নেবে। সামিত সোমের যোগদান বাংলাদেশ ফুটবলে নতুন আশার সঞ্চার করতে পারে। কানাডার জাতীয় দলের দুই ম্যাচ খেলা এই মিডফিল্ডার যদি বাংলাদেশে আসেন, তবে তার অভিজ্ঞতা এবং খেলার ধরন বাংলাদেশের ফুটবলকে একটি নতুন মাত্রা দিতে পারে। ফুটবলে তার উন্নত মানের খেলার সাথে বাংলাদেশের তরুণ প্রতিভা খুঁজে বের করার প্রচেষ্টা একসঙ্গে মিলে নতুন যুগের সূচনা করতে পারে। Al Wasee Talukder, Bissoy Bangla.